আমরা আজকে হাঁটতে হাঁটতে যাচ্ছি শশীকর বাগমরা, পীড়াবাড়ি থেকে যে শশীকর বাগমরার যে সড়কটা, সেই সড়কটার বেহাল দশা। আসলে এখান দিয়ে হাঁটার মতন কোনো পরিবেশ নাই। কারণটা হচ্ছে একটু বৃষ্টি হলেই এখানে কাদামাটি, এবং যে কাদামাটি, এই কাদামাটির ফলে এখানে গাড়ি তো দূরের কথা, মানুষও হাঁটতে পারে না। আমরা এখান দিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি, যে কতটুকু কষ্ট হচ্ছে সেটা আমরা নিজেরাই জানি। একটা জরুরি কাজে যাওয়া লাগবে, এর কারণে হচ্ছে কি আমরা এই রাস্তা দিয়ে বাগমরা ঢুকছি। এখান দিয়ে মনে হয় কিছু গাড়ি, ইজি বাইক বা ভ্যান যাতায়াত করছে। এর ফলে কিন্তু রাস্তার যে অবস্থা সেটি আরো ভয়াবহ হয়ে গেছে। আসলে কখন যে আষাঢ় খাই সেটা নিজেও বলতে পারি না। ছোটবেলা থেকেই এই রাস্তাটা আমরা এরকমই দেখি, আসলে কোনো উন্নয়ন হচ্ছে না। এই রাস্তাটার কিছুটা অংশ হচ্ছে গোপালগঞ্জের ভিতর, আর যে বাকি অংশটা সেটা হচ্ছে মাদারীপুরের ভিতর। হয়তো যখন আমি কলেজে যাই মোটামুটি 2015 সালে শশীকর কলেজে, তখন থেকে এই রাস্তাটা এরকম, কখনোই সংস্কার করা হয় না। জানি না কি কারণে এই রাস্তাটা সংস্কার হচ্ছে না। যাই হোক, আমরা সাবধানে আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর কে কে এই রাস্তা দিয়ে হাঁটাচলা করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।